তো হ্যালো মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে বৃষ্টি সোনা ব্লগে স্বাগত জানাই। তো আজকে আমি খুব ভোরবেলা উঠে গেছি। ভোরবেলা বলতে এখন বাজে তোমাদের সাড়ে ছটা। তো আজকে এক জায়গায় যাব, আমি স্নান করে চলে এসেছি আগেই। তো এক জায়গায় যাব, একটা পুজো আছে আজকে। তো সে পুজোটা কোথায়? সেটা হলো বনগাঁয়। তো আমি বনগাঁয় যাব। তো এখন ঝটাপট রেডি হব, কারণ হচ্ছে সময় বেশি হাতে নেই, খুব তাড়াতাড়ি বেরোতে হবে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। ও আমি কি পরবো? আচ্ছা চলো আমি একেবারে পরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। তো এই যে আমার কি পরেছি দেখে নাও। এই আমি পরেছি। তো এখন আমি বেরোবো। তো চলো বেরোনো যাক।
তো আমি বারাসাত স্টেশনে রয়েছি, তো কি খাবো এখন দেখে নাও তোমরা। তো সকাল সকাল যেহেতু বেরিয়েছি, তো কচুরি ঘুগনিটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
ট্রেন আসতে তো এখন অনেক দেরি, তো এখন দাঁড়িয়েই আছি, কি করা যায় ভেবে পাচ্ছি না। লুচি তো খাওয়া হয়ে গেছে, তো এখন দাঁড়িয়ে থাকি, দেখি কখন ট্রেন আসে।
তো আমরা পৌঁছে গেছি। তো এই সামনেই নদী আছে, চলো নদীটা দেখাই।
এই সাইডটা জঙ্গলও রয়েছে না। তো এটা হলো ইচ্ছামতি নদী। নদীটা তো দেখতে খুব সুন্দর লাগছে।
তো আমি আসলে এসছি বনগাঁর সাত ভাই কালী তলা মন্দিরটা, জানো হয়তো অনেকেই, খুবই নাম করা। তো এখানে ঘুরতে এসছি আমি। তো এইখানটা একটু ঘোরার পর পাশেই আবার খুব মেলা বসেছে, তো একটু মেলাতেও যাব। তো আগে এখানটার একটুখানি ছবি টবি সব তুলে নিলাম। তো আমি মেলায় ঢুকেছি, তো এখানে সুন্দর সুন্দর জিনিস দেখে মনে হচ্ছে কি সবই কিনে নিই, কিন্তু সব তো কিনতে পারবো না। তো এখান থেকে আমি একটা কানের কিনেছি মেলা থেকে, আর একটা ক্লিপ, একটা টুপি কিনেছি, আর চার কিছু তো কিনিনি, কিন্তু দেখে মনে হচ্ছে সব কিনে নিই।
ওরা চলেই তো যাচ্ছে।
তো এখানে একটু দরদাম চলছিল, তো মেলাটা ঘুরছিলাম আর দেখা যাক কি কেনা যায়, কিন্তু আর কিছুই কিনিনি, ওই তিনটে জিনিসই কিনেছি। আর পুরো মেলাটা একটু ঘুরে নিলাম, ব্যাস।
তো বলে নিই, বনগাঁতে আমার মামার বাড়িও আছে। তো মামার বাড়ির পেছন সাইডটা তোমাদের ঘুরিয়ে দেখাই। তো ওই দূরে হচ্ছে ওটা সর্ষের ক্ষেত, আর এটা আমি জানি না এটা কি, নামটা আমি মনে পড়ছে না। তো তোমরা জানলে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো চলো তোমাদেরকে ঘোরাই।
তো এই সাইডটা খুবই ঠান্ডা, আমার কথা বলতে পারছি না, এত পরিমাণে এখানটা ঠান্ডা, পারছি না এখন এই ঠান্ডায়। তো দৃশ্যটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। তো এখন ঘরে ঢুকে বসবো, কারণ আর পারছি না।
তো এখন আমি বাড়ি ফিরছি। এখন আমি ট্রেনে বসে আছি, ট্রেনটা খুব ফাঁকা ছিল। আর ওই টুপিটা আমি মেলা থেকে কিনেছি, খুবই কম দামের কিনেছি, কারণ আমি বাড়ি থেকে টুপি নিয়ে যেতে ভুলে গেছি। আর এত ঠান্ডা ছিল, টুপি দেখে মনে হলো একটু টুপিই কিনে নিই, আর কি করব। আর যেহেতু সন্ধ্যাবেলা গরম গরম একটু কফি খেয়ে নিলাম, কারণ এই সময় আমার একটু চা বা কফি না খেলে খুব মাথা টাথা ব্যথা দেয়, তা আমি খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে দেখি ট্রেন কখন ছাড়ে।
তো আমি বাড়ি চলে এসেছি, কিন্তু রাত্রেবেলা আর ভিডিও করতে পারিনি, খুব টায়ার্ড হয়ে গেছিলাম। তো মেলা থেকে কি কি কিনেছি সেগুলো দেখিয়ে দিই তোমাদের। তো হচ্ছে আমি এই ক্লিপটা কিনেছি মেলায়, আর হচ্ছে টুপি কিনেছি। তোমাদের টুপি তো দেখালামই ট্রেনে, তা একবার দেখিয়ে দিই। এই যে এই টুপিটা কিনেছি, আর হচ্ছে একটা কানের কিনেছি, দাঁড়া, এই যে এই কানেরটা কিনেছি। তোমরা বলো কানেরটা কেমন হয়েছে, আমার তো কানেরটা খুব পছন্দ হয়েছে। এই যে এই কানের। আর আর একটা জিনিস আছে, সেটা হলো এই গোলাপটা। এই গোলাপটা আমাকে দিয়েছে, তো বলো কেমন হয়েছে। আমার সেটা বলার কিছু নেই, কিন্তু তাও। তো আজকের ভিডিও এইটুকুই ছিল। আজকের ভিডিওটা খুব একটা ভালো হয়নি, কিন্তু তাও আমি চেষ্টা করেছি। আমি রাস্তায় বেরিয়ে কথা তো বলতে পারি না, তাও আমি তাও চেষ্টা করেছি। হয়তো ভিডিওটা যদি তোমাদের ভালো না লাগে তাও তোমরা একটু দেখো আর আমায় সাপোর্ট করো। আর আজকের ভিডিও এটুকুই ছিল। আর তোমরা বেশি বেশি করে ভিডিওটা একটু লাইক করো আর শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিও এটুকুই, আজ আসি, টাটা।